Good morning, welcome back to my channel. আর যদিও এখনও মর্নিং নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, তো যাই হোক মর্নিংই বললাম। তো এখন আজকে আমাদের এখানে হচ্ছে যে vote, তো এখন প্রায় 1টা মতো বাজে। আর দেখো vote এখন আমরা দিতে যাইনি, বাইরে কি পরিমাণ রোদ, মানে ভীষণ রোদ, মানে পুরো একদম চকচকে রোদ যাকে বলে। আর হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। তো এখন হচ্ছে যে চান টান সকালেই করে নিয়েছিলাম, আর এখন যাব vote দিতে। তো সকাল সকাল গেলে কি হয়, অনেক সময় মানে বুথে ভিড় থাকে, তো ওই জন্য আমরা যতবারই যাই vote দিতে এই বেলার দিকেই যাই, মানে ভাত ফাত খেয়ে রান্না বান্না মা করে ভাত ফাত খেয়েই যাই। আর এখন এত রোদ যে জানলাটা খুলে রাখলে না, মানে প্রায় 9টা থেকেই আমাদের জানলা ফালনা বন্ধ করে দিয়ে যায়, কাছে জানলা তো মানে রোদটা আসে আর রোদের তাপে উত্তাপে ঘরটা পুরো গরম হয়ে যায়, ওই জন্য জানলা বন্ধ করে পর্দা ফেলে রাখা হচ্ছে। তো চলো এখন আমি রেডি হই, গরমে আর কি রেডি হবো, ওই জাস্ট <laughs> ড্রেসটা চেঞ্জ করবো আর কি। আর দেখো এখানে মা হচ্ছে যে রেডি হচ্ছে, কিন্তু আমাদের ভোটের সময় কেন মায়ের হচ্ছে যে একটু খবর দেখার নেশা আছে ভীষণ। তো মা দেখো শাড়ি পরতে পরতেও খবর চলছে টিভিতে। হ্যাঁ, এই vote হলে আর একদম টিভি বন্ধ নেই, মা সব সময় ওই নিউজ চ্যানেল দেখে। আর এই যে এখানে হচ্ছে যে আমার মিঠু সোনা বসে আছে, কই মিঠু কই? ইয়ে তো মিঠু, ও বাবা তোমার vote নেই বাবা, তোমার vote কই? তোমাকে কেউ vote দিতে দেয়নি। আচ্ছা আমি বলে দেবো মিঠুকে vote দিতে দিও তো, মিঠুর নামে একটা ভোটার কার্ড করে দিও। হ্যাঁ কি বাবা দি বাবা দি বাবা দি। আচ্ছা বসো, তুমি বসো, আমরা vote দিয়ে আসি। তো দেখো আমি রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার ভোটার কার্ড, এটা হচ্ছে পুচকেবেলার ছবি। আর মা, এই যে মাও রেডি হয়ে গেছে। আর বাবা হচ্ছে যে একদম সকাল সকালই গেছে, ওখানে আছে, বুথে ওখানে আছে। তো আমি আর মা এখন যাব vote দিতে। তো চলো, আর এখন বাজে দেখো 1:30 বাজে, 1:35 হয়ে গেছে। তো চলো vote দিয়ে আসি। উফ বাবারে বাপ, মানে বাইরের রোদটা শুধু দেখো একদম কি বলবো, মাঝে মাঝে একটুখানি কমে যাচ্ছে, আবার মাঝে মাঝে এত রোদ উঠে যাচ্ছে, আর মানে ভীষণ গরম লাগছে। তো ইচ্ছা ছিল না যে একদম ওই দুপুরবেলা বাইরে বেরোনোর ইচ্ছাই ছিল না, কিন্তু যেহেতু vote দেওয়া আমাদের মানে দেশের নাগরিক হিসেবে কর্তব্য, তাই কর্তব্য পালন করতে যাচ্ছি। আর দেখো এখানে পতাকা পতাকা টাঙানো আছে, তো এখানটা এসে একটু vote vote ফিলিংস হচ্ছে। তো আমাদের এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই যে খুব মারপিট হয় কি না, সেরকম না, একদম শান্ত পরিবেশ। আর এটা হচ্ছে একটা অডিটোরিয়াম হল, তো এখানে মানে অনুষ্ঠান হয়, তারপরে মানে বিয়ে, অন্নপ্রাশন টন্নপ্রাশন সব কিছুই হয়। তো আমার বিয়েটা এখানেই হওয়ার কথা ছিল, কিন্তু একটা কারণবশত সেটা এখানে হয়নি। তো কেন হয়নি মানে সে একটা দিন গেছে, মানে সে যে কী টেনশানের দিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্টস করে জানিও যে আমার বিয়েটা এখানে কেন হয়নি, তো কমেন্টস করে জানিও, আমি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে ঘটনাটা কী ঘটেছিল। আর দেখো এখানে এখন vote দিতে ঢুকছি।
আসছে ভুলটু, আসছে ভুলটু, আসছে ভুলটু, চলো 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 খেলে দেবো, চলো।
চলো আ আ আ আ আ আ
ও আসবে, ওকে আসতে দেবে না।
কি বলো, দেখছো দেখছো কিরকম
চল চল চল। কি আসবে, সুন্দর দুজনে ভালো যদি আসবে, দেখছিস?
বদমাশের দাড়ি।
হ্যাঁ,
I I I I, মোস্তানি মারছিস?
সে তাকে আসতে দেবে না, ওকে আসতে দেবে না। হ্যাঁ চল, ভাত দেবো, চল
চল আবার আবার চলো চলো আসো, চলো চলো।
চল, চল চল। ওই লোক রেখে গেল রে,
ভাত নেই, তোরা মারামারি করেছিস, ভাত খাওয়া বন্ধ হয়েছে। জল খা, জল আছে, জল খা ওখানে। আবার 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 লাফাবি না, লাফাবি না, আবার মার দে তো, ধর তো, কেলটু দাঁড়া বস, ভাত দেবো দাঁড়া। তো চলো না, vote দিয়ে চলে এসেছি। এই যে বড় একটা কাজ করেছি। আর দেখো না, আস্তে আস্তে এদেরকে সব আজকে ভাত দেওয়া হয়নি, যাওয়ার সময় দেখতে পাইনি, এখন সব ভাত খাই বসে আছি। vote দিয়েছিস কেলু? vote দিয়েছিস? যা গরম, বাপরে বাপ। তো চলো আজকের মতো minivlog এতটুকুই, আজকের মতো টাটা।